খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব নিজা পক্ষকে গ্রহণ করতে হবে ঠিক এই খুনের দায়িত্ব হবে এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে ঠিক আজকে মামলার যে বাদী একজন মহিলা তার সন্তানই কে হয়েছে

বাস সব বন্ধ ষোলো মাসকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন পিস বিপি সাংবাদিক সম্মেলনে উর্দুতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নিলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব করি অবৈধ সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার আগেই তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খুনি ধর্ষক চালবের কুস্তি বাংলাদেশের বাস্তারে বসো বাংলাদেশের আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্য আমার চোখে ছিল আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জানেন কিভাবে এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায় আওয়ামী লীগের মাস

দীপকি ক্ষমতা আসবে এই ভয়ে তোমার সামনে সবাই মাথা নত করবে শিয়াল মাথা করতে পারে ঠিক ইদুর তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক লুবীরা তোমার সামনে মাথা করতে পারে ঠিক দুর্গে তোমার পায়ের মধ্যে দোলব দোল করতে পারে ঠিক মহাময় তো ক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে কি মাথা নত করতে পারে ঠিক কিন্তু বাঘ তোমার সামনে মাথা করবে না আসবে দুর্বল হবে না আদর্শবান ব্যক্তিরা তোমাকে কোন অবস্থাতে পছন্দ করবে না আমি মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটাবার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বিপ্রাওয়ামী লীগ করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান ছাড়া এই দুর্নীতিবাজ ধর্ষক খুনিদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক খুনের সমর্থক চাঁদার সমর্থক দখলদারি সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশে গোটা দুনিয়ার সামনে করতে চায় তারা কোন করতে পারে না আজকে আমরা হয়ে গেছে বিবি যারা সাংবাদিক তারা বিবি খারা যারা বুদ্ধিজীবী বিবে খারা যারা প্রশাসক বিবে খারা এই বাংলাদেশকে নতুন ভাবে করতে হবে মানুষকে আদর্শবান করতে হবে আমাদের উপায় নেই পৌঁছে গেছি আমরা আমরা দুর্গন্ধযুক্ত যারা মিলবে তারা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে সংক্রম ব্যাধি হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারে নেই আমার যুবক বন্ধুকে বলবো আদর্শবান হও নীতিবান হও এই দেশকে বিনির্মাণ করতে হবে এই দেশকে গড়তে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে চাঁদা মুক্ত দেশ করতে হবে সন্ত্রাস মুক্ত দেশ চাই যে দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিত হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে একদিন মুক্তি দেবে আশা করি ইনশাল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি তাহলে বেইমানরা বুঝবে খড়িরা বুঝবে ধর্ষকরা বুঝবে বুঝবে কত ধানে কত চা। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুঘু তোমার যাবে যে বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছো নয় ছয় বুঝিয়ে ভোট দর্শন করেছো এবার বাংলাদেশ সচেতন হয়েছে কোনো চাদাবাজদের কার মানুষ ভোট দিবে না যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতরিত করেছে দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দিবে না ইনশাল বিরুদ্ধে ঐক্য হবাদ ইনশাল্লাহ চাঁদাবাদের বিরুদ্ধে সবাই ঐক্য আসি দে ইনশাল্লাহ যখন যে সময় ডাক দেওয়া হবে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে